আমার নিজের দুনিয়ায় প্রিয়তমা অবশ্য সে ভাগ্য আমার দিকে হস্ত প্রসারিত করেছে আমাকে আনুকূল্য করেছে আর আমি আর রাশেদ মিলে শেখ সাইদের বাগান কিনতে যাব নষ্ট করার মতো সময় আমার হাতে নেই আমাকে অবশ্যই বাগানটি অন্য কেউ কিনে ফেলার আগেই সেখানে যেতে হবে আমি প্রথম রাশেদ ঘুম থেকে জাগাবো তারপর দুজনে মিলে সাইদের বাড়িতে গিয়ে চুক্তি করব রাশেদ কোথায় রাশেদ ওঠো জলদি ওঠো সে সব সময় এমন তাড়াহুড়া করে আগে দরজাটা খুলি এখনো ঘুমাচ্ছের গায়ের সব মানুষ জেগে উঠেছে জলদি কাপড় পরে নাও চলো চলো আমি ঘুমাচ্ছি না আমি সব সময় ভরে উঠি এমনকি আলহামদুলিল্লাহ কিন্তু আপনি এত তাড়াহুড়া করছেন কেন এখনো তো বেলা উঠেনি আমি আমাদের পূর্বে আর কাউকে সে বাগান ক্রয় করতে দেবো না আমাদের নসিবে যা লেখা রয়েছে তা অন্য কেউ নেবে না অতএব চিন্তা করে লাভ নেই আল্লাহর নির্দেশের বাইরে কিছুই হয় না তুমি আছো আল্লাহ ভরসা নিয়ে শোনো এদিকে আসো জলদি করো আমাদের তর্ক করার মতো সময় নেই এটাই শেখ সাইদের বাড়ি চলো ওর দরজাই করা নারে ওখানে আমরা তোমার বাগানখানে কিনতে এসেছি সাইদ আপনাদেরকে স্বাগত ভেতরে আসুন আমরা প্রস্তুত শেখ সাইদ এবং এই হচ্ছে তার মূল্য যা তুমি চেয়েছিলে আপনি এত তাড়াহুড়া করছেন কেন আমি আপনাদের যে বাগানটির কথা বলেছি তার নর্চর হবে না আমরা আপনাকে পুরোপুরি বিশ্বাস করি কিন্তু বাগানটা নিয়ে আমরা কাজ শুরু করতে চাই আমরা আমাদের ভাগ্য করতে চাই আর তাই আমরা একটু করছি আর কি আচ্ছা ঠিক আছে এই নিন এই যে জমির দলিল কিন্তু আমি আপনাদেরকে এই জমিটির খুব যত্ন নিতে বলবো কারণ এটি আমি আমার পিতামহের কাছ থেকে পেয়েছি এবং এতদিন আমি এর দেখাশোনা করেছি আমি এই জমির যথেষ্ট যত্ন নিব এটা আমার জীবনের স্বপ্ন আপনি ভাববেন না শেখ সাহিদ আমি আমার আজন্ম লালিত স্বপ্নকে ব্যর্থ হতে দেব না এই বাগানটার মাধ্যমে আমার স্বপ্ন পূরণ হবে দিনের পর দিন নাহিম আর রাশেদ বাগানে কঠোর পরিশ্রম করে গেল বাগানের গাছগুলোতে ফল না আসা পর্যন্ত তারা পরিচর্যা অব্যাহত রাখল অবশেষে তাহলে গাছগুলোতে ফল ধরল চলো সন্ধার পূর্বেই আমরা বাজারে যাই দয়া করে আল্লাহ দেয়া সম্পদ থেকে আমায় কিছু দান করুন আমি গত কাল থেকে না খেয়ে আছি অন্য জায়গায় দেখো হে বৃদ্ধ তোমার সঙ্গে কথা বলে নষ্ট করার সময় আমাদের হাতে নেই डराও মিসকিনদের নিন্দা করো না এটা নাও ভাই এটা আল্লাহর দান তুমিフォルト होके দিলে কেন যদি এভাবে প্রত্যেক ভিক্ষুকে দিতে থাকে তাহলে আমাদের আর কিছু থাক উত্তেজিত হয় না ভাই মনে করো এই ফলটা আমি আমার অংশ থেকে ওকে দিলাম ভালো করেছো চলো চলো এবার চলো সংখে এক মুট এই তোমার টাকা ধন্যবাদ ধন্যবাদ শুকরিয়া আল্লাহর আল্লাহ চাহে তো আমাদের উপর তার করুণা অব্যাহত থাকবে রাশে একটা কথা ছিল আমি শিগগিরই এই বাগানের মুনাফা দিয়ে আরেকটা বাগান কেনার চিন্তা করছি এখন আমাদের কাছে আরেকটি বাগান ক্রয়ের মতো টাকা আছে এ তুমি কি বলো রাশে সে তো ভালো কথা কিন্তু মনে রাখবে এজন্য আমাদেরকে আরো অনেক কঠোর পরিশ্রম করতে হবে দয়া করে আমায় কিছু সাহায্য দিবেন আমার বাচ্চারা না খেয়ে আছে ঠিক আছে আমি তোমায় সাহায্য করব। কিন্তু আমার জন্য দোয়া করতে ভুলবে না ওকে দিতে হবে না কিছু তুমি কি আমাদের নতুন বাঙালির পরিকল্পনার কথা ভুলে গেছো আমাদের প্রত্যেকটি দিনে হাম সঞ্চয় করা দরকার প্রথমে মিসকিন তারপরে বাগান আল্লাহ তোমার এবং তোমার পরিবারের ভালো করুন এইভাবে তুমি তোমার সমস্ত অর্থ শেষ করবে অথবা হতে পারে আমাদের দুজনেরই যদি তুমি দান করা অব্যাহত রাখো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো না রাশেদ একটা মিসকিন সাহায্য চাইবে আর আমি তাকে কিছু না দিয়ে চেয়ে চেয়ে দেখব আমার যা সম্পদ আছে তা তো আল্লাহরই দান তা থেকে তিনি আমায় কিছু দিয়েছেন মাত্র তুমি কি এই পেঁচাল বন্ধ করবে এখন থেকে আমাদের দুজনের রাস্তা আলাদা এবং আমরা বাগানের জমি দুভাগে ভাগ করে নিব তারপর তুমি তোমার ইচ্ছা মতো থাকো যেমনটি তোমার ইচ্ছা দুজন অংশীদার পৃথক হয়ে গেল প্রত্যেকেই তাদের জমিতে কঠোর পরিশ্রম শুরু করল বাগানে প্রচুর ফল হল রাশেদ গরিবদেরকে আরো বেশি করে সাহায্য করতে লাগলো তাদের কথা সে কখনো ভুলতো না আমি ফলগুলো দুই হাজার বিক্রি করেছি কেমনটি আপনি বলেছিলেন খুব ভালো খুব ভালো দাও দেখি আরে জলদি দাও আমি যে অর্থ ভালোবাসি জনাব দয়া করে কিছু সাহায্য করুন আমি বড় ক্ষুদার্ত আমি বৃদ্ধ মানুষ এবং কোন কাজ করতে পারি না। কি আপনি শীঘ্র চলে যান আপনি কি জানেন এটা কার বাড়ি এটা নাইম সাহেবের বাড়ি তিনি গরিবদের একদম দেখতে পারেন না তিনি যদি আপনাকে দেখতে পান তাহলে প্রহার করতে পারেন আমি আল্লাহর কাছ থেকে এসেছি আবার তার নিকটে ফিরে যাব আমাদের জন্য তিনি যথেষ্ট নাইমের অর্থসম্পদ অনেক বৃদ্ধি পেল এখন তার দুটো বাগান বাগানগুলো ছিল নদীর ধারে আমি একটু শহরে যাচ্ছি কিছু নতুন পোশাক কিনতে হবে এমন পোশাক যে আমায় মানাবে ভালো আপনার যেমনটি ইচ্ছে প্রভু আমি ফিরে না আসা পর্যন্ত বাগান ছেড়ে যাবে না আর সাবধান থাকবে যেন বাগান থেকে কেউ কিছু চুরি না করে গোলাম সর্বক্ষণ এখানেই মজুদ থাকবে হে আমার মনি রাশেদ দাঁড়ো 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 রাশেদ তুমি এখন কেমন আছো কতদিন তোমার সঙ্গে আমার দেখা হয় না হাজার আমি ভালো আছি তুমি কেমন আছো বন্ধু তোমার ভালো বুঝতে না আমি চলছি ঘোড়ার গাড়িতে আর তুমি পায়ে হেঁটে আমি এখন দুটো বিশাল বাগানের মালিক আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তোমাকে এসব দিয়েছেন হারদিক আমি খুশি হব এসো আমার সঙ্গে চলো রাশেদ আমার বাগান দুটো দেখবে তুমি যদি তাতে খুশি হও তাহলে চলো আল্লার দান সকল প্রশংসা কেবল তার এটা নাও? আর দেখো আমার জীবনটা কত গেছে এসব পরিশ্রম এবং অর্থ উপার্জনের নেশার ফল তুমি কি এখনো আগের মতে গরিব মিসকিনদের অর্থ বিলি করে আনন্দ পাও গরিব মিসকিনদের সাহায্য করে আমি যে আনন্দ পাই তা পৃথিবীর সকল সম্পদের বিনিময়েও পাওয়া সম্ভব নয় সেই বস্তা পচা সস্তা চিন্তায় এখনো তোমার মগজে আছে আমি ওসব অনেক আগেই ছেড়ে ফেলেছি আর এই তুমি দেখতে পাচ্ছ যে আমার অর্থকরী সম্পদ অনেক অনেক গুল বেড়ে গেছে না বন্ধু না তোমার চিন্তা ভুল তুমি অন্তরকে অহংকার দিয়ে পূর্ণ করো না তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবেন এবং তোমাকে তার রহমত থেকে বঞ্চিত করবেন ফলে তুমি আবার আগের মতোই গরিব হয়ে যেতে পারো এবং কাল কেয়ামতে তিনি তোমাকে শাস্তি দেবেন কি বললে তুমি আমার বাগান দুটো ধ্বংস হয়ে যাবে না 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 অন্তত আমার দুটো বাগানের ক্ষেত্রে এমনটি কখনো হতে পারে না কারণ কারণ তারা সর্বদা আমার যত্ন আর নিয়ন্ত্রণে রয়েছে এবং চিরকাল আমারই থাকবে আমাকে আবার কে পাকড়াও করবে তুমি যা বলেছো সব মিথ্যে প্রবঞ্চনা পরকাল বলে কিছু নেই আমি এসব বিশ্বাস করি না বিশ্বাস এমন অবিশ্বাসী হয়েও না আল্লাহ তোমাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এবং এরূপ যৌবন দীপ্ত তরতাজা করেছেন তোমার জন্য বড় দুঃখ হয় বন্ধু আমি আর বারে এমন উদ্ভট কথা শুনতে চাই না তুমিও যদি অর্থবিত্তের মালিক হতে চাও তাহলে আমার পথে চলো দেখবে তুমিও ধনী হয়ে গেছো তোমার মতো লেজ কাটা হতে আমি রাজি নই এবং কিছুতেই তার উপর বিশ্বাস হারাবো না আল্লাহই সর্বোত্তম দাতা যে বাগান দুটোকে তুমি তোমার জান্নাত বলে মনে করছো তিনি ইচ্ছা করলে আমায় এর চেয়ে ঢের বেশি দিতে পারেন আর যদি না দেন তাহলে জেনে রাখবে তিনি আমার জন্য তা সঞ্জিত রেখেছেন একদিন একদিন দিবেন কিন্তু তুমি দুটো ফলের বাগানের বিনিময়ে নিজের ইমানের মতো ঐশ্বর্যকে বিসর্জন দিলে এর ফল তুমি একদিন পাবেই এর ফল তুমি একদিন পাবেই তুমি চলে গেলেই জীবনে আর দ্বিতীয়বার তোমার মুখ দর্শন করতে চাই না তোমার এই অকট কথা শুনতে চাই না সে রাতেই আল্লাহর ক্রোধ নেমে আসে নাইমের দুই জান্নাতের উপর দুটো বাগানই পুরোপুরি ধ্বংস হয়ে যায় গাছে গাছে ঝুলে থাকা টাটকা ফলগুলো মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়ে নাইমের সমস্ত শ্রম পণ্ড হয়ে যায় আমার সব পরিশ্রম ব্যর্থ হয়ে গেল আমার পাকা পাকা ফলগুলো কোথায় আমার লম্বা লম্বা গাছগুলো কোথায় আর নদীর স্বচ্ছ জল হিবা কোথায় এটা আল্লাহর ক্রোধ আমি তাকে অবিশ্বাস করেছি এটা আমার কর্মফল আমি যদি রাশেদের কথা শুনতাম আমি যদি রাশেদের কথা শুনতাম এবং তোমাকে বিশ্বাস করতাম তাহলে হয়তো এমনটি হতো না হে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি আমাকে আমার শাস্তি দিয়েছো আমি তোমার কাছে মাপ চাই হে আল্লাহ তোমার কাছে মাপ চাই তোমার কাছে মাপ চাই